প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা তথ্য জানব মিশরের পিরামিডকে নিয়ে। আজ আমরা যাচ্ছি প্রাচীন বিশ্বের সবচেয়ে রহস্যময় ও বিস্ময়কর স্থাপত্যের দিকে, মিশরের পিরামিড। হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা এই পিরামিডগুলো শুধু ইট পাথরের স্তূপ নয়, বরং ইতিহাস, জ্যোতির্বিদ্যা, রাজনীতি ও রহস্যের এক অনন্য মিশ্রণ। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই অভিযাত্রা। শুরুতেই পিরামিড মূলত প্রাচীন মিশরের রাজা তথা ফেরাউনদের সমাধি হিসেবে নির্মিত হয়েছিল। সবচেয়ে বিখ্যাত পিরামিড হল গিজার মহাপিরামিড, যা ইংলিশে গ্রেট পিরামিড অফ গিজা, যা প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা হয়েছিল। একে প্রাচীন বিশ্বের সাত আশ্চর্যের একটি ধরা হয় এবং এখনও একমাত্র টিকে থাকা এই বিস্ময় পিরামিড এটি। সে সময় আধুনিক প্রযুক্তি ছিল না, কিন্তু বিশাল পাথরের ব্লকগুলো কেটে আনা হতো নীল নদ থেকে। প্রতিদিন পাথরের ওজন গড়ে দুই থেকে পনেরো টন পর্যন্ত হয়ে থাকে। ধারণা করা হয় হাজার হাজার শ্রমিক, ইঞ্জিনিয়ার এবং কারিগরের অক্লান্ত পরিশ্রমে এগুলো তৈরি হয়েছিল। পিরামিডগুলো নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে মুখ করা, যা আজকের আধুনিক প্রযুক্তি ছাড়া সম্ভব করা খুবই আশ্চর্যের বিষয়। পিরামিডের ভেতরের পথগুলো এমনভাবে সাজানো যে রাতের আকাশের নির্দিষ্ট নক্ষত্রের সাথে এর অবস্থান একদম হুবহু মিলে যায়। অনেকে বলেন প্রাচীন মিশরীয়রা জ্যোতির্বিজ্ঞানে দক্ষ ছিল, তাই এভাবে তারা বানাতে পেরেছিল। এখনও গবেষকরা নিশ্চিত নন কিভাবে এত নিখুঁতভাবে এত বিশাল কাঠামো তৈরি করা সম্ভব হয়েছিল, তাও আবার সাড়ে চার হাজার বছর আগে। কিছু তথ্য মতে হয়তো ভিনগ্রহীরা বা এলিয়েন, তাদের সহায়তাও থাকতে পারে এই পিরামিড তৈরির কাজে। খুফুর পিরামিড মহাপিরামিড সবচেয়ে বড়, খাফরের পিরামিড এবং মেনকাউরের পিরামিড এগুলো তার চেয়ে একটু ছোট। ভেতরে রয়েছে গোপন কক্ষ, সিঁড়ি এবং অন্ধকার সুড়ঙ্গপথ। ফেরাউনদের দেহ রাখা হতো সারফেকাস নামক এক পাথরের কফিনে। সঙ্গে রাখা হতো তাদের ব্যবহারের জিনিসপত্র, সোনা, রূপা এবং মূল্যবান সম্পদ। তৎকালীন সময় তারা বিশ্বাস করত এগুলো ফেরাউনদের পরকালের যাত্রায় কাজে লাগবে।
প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক গিজা পিরামিড দেখতে যান মিশরে। এটি মিশরের অর্থনীতির অন্যতম বড় এক আয়ের উৎস। পিরামিড শুধু মিশরের নয়, পুরো বিশ্বের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। বন্ধুরা, মিশরের পিরামিড কেবল একটি স্থাপত্য নয়, এটি মানুষের জ্ঞান, পরিশ্রম আর সৃজনশীলতার অমূল্য নিদর্শন। হাজার হাজার বছর আগেও মানুষ কিভাবে এত নিখুঁত, এত বিশাল কিছু নির্মাণ করে করতে পেরেছিল, সেটি আজও রহস্যময়। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারী মনে হয় এবং একটু বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।